এই ভিডিওতে দেখবেন এক বাস্তবধর্মী ও ন্যায়বিচার ভিত্তিক চমকপ্রদ কাহিনী, যেখানে সাহসী মুসলিম নারী অফিসার এসপি আয়েশা খান নিজের ইউনিফর্ম পরে নেমে পড়েন রাস্তায়, সাধারণ মানুষের চোখে আইন কতটা সঠিকভাবে প্রয়োগ হচ্ছে তা নিজে দেখার জন্য। কিন্তু ঠিক তখনই ঘটে এক নোংরা দৃশ্য। এক ট্রাফিক পুলিশ হেলমেট ছাড়া বাইকারদের কাছ থেকে প্রকাশ্যে ঘুষ নিচ্ছে। মানুষ যেখানে চোখ ফিরিয়ে নিচ্ছিল, সেখানে দাঁড়িয়েই আয়েশা খান কলার চেপে ধরলেন সেই ঘুষখোর পুলিশকে। রাস্তার মাঝখানে জনতার সামনে দিলেন এক থাপ্পড়। সেই মুহূর্তে থেমে গেল পুরো মোড়ের ট্রাফিক, থেমে গেল মানুষের শ্বাস। যে সাহস একা এক নারী অফিসার দেখিয়েছেন, তা যেন পুরো প্রশাসনকে কাঁপিয়ে দিল। কেউ কেউ ভিডিও তুলল, কেউ বিস্ময়ে তাকিয়ে রইল। আর আয়েশা খান শুধু বললেন, এই ইউনিফর্ম আইন বিক্রি করার নয়, আইন রক্ষা করার। লাহোর শহরের বিকেলটা যেন এক অদ্ভুত মিশ্রণে ভরা। হর্নের আওয়াজ, ধুলাবালির ঝড়, গরম হাওয়ায় কাঁপতে থাকা মানুষের মুখ, আর তার মাঝখানে জীবনযুদ্ধের ছন্দে ছুটে চলা মোটরসাইকেল আর গাড়ির স্রোত। সূর্যের আলো তখন ধীরে ধীরে হেলে পড়ছে মিনারি পাকিস্তানের ওপরে। বাতাসে ধোঁয়া আর গরম তেলের গন্ধ ভাসছে। গুরুদুয়ারা মোড়ের পাশে দাঁড়িয়ে ট্রাফিক সার্জেন্ট রিয়াজ তার হুইসেল মুখে নিয়ে একটার পর একটা বাইক থামাচ্ছে। কিন্তু তার হুইসেলের সুরে আইন নয়, বরং লোভের গন্ধ মিশে আছে। ওই ভাই, হেলমেট নাই? 500 রুপি ফাইন। স্যার, আজ ভুলে গেছি, কাল আনব। ঠিক আছে, 300 দাও, চলে দাও। একটার পর একটা মোটরসাইকেল থামছে, কেউ কাঁপা হাতে টাকা দিচ্ছে, কেউ ভয়ে মাথা নিচু করে চলে যাচ্ছে। পাশের চায়ের দোকানে কিছু মানুষ দাঁড়িয়ে হাসছে, যেন এই দৃশ্য তাদের কাছে নতুন কিছু নয়। এই শহরে সবাই জানে, দোকানদার বলল পাশের ক্রেতাকে, রিয়াজ সাহেবের মোড় মানে টাকা দেওয়ার মোড়। ক্রেতা হেসে বলল, আইন না, এখন চলতেছে কমিশন। রিয়াজের হাতে একের পর এক ভাঁজ করা নোট জমছে। রোদে ঘাম ঝরছে তার মুখ বেয়ে, কিন্তু সে খেয়াল করছে না, কারণ এই টাকার ঘামই যেন তার জীবনের অভ্যেস হয়ে গেছে। কিন্তু আজকের দিনটা অন্যরকম। রাস্তার ঠিক অপর পাশে দাঁড়িয়ে আছে এক কালো রঙের এসইউভি। গাড়ির কাঁচ বন্ধ, কেউ বুঝতে পারছে না ভিতরে কে আছে। গাড়ির ছায়ায় লুকিয়ে আছে একজোড়া তীক্ষ্ণ চোখ, এসপি আয়েশা খানের চোখ। তিনি সকাল থেকেই অভিযোগ পাচ্ছিলেন যে এই মোড়ে ঘুষ চলছে প্রকাশ্যে। তাই আজ তিনি নিজের পরিচয় গোপন করে বের হয়েছেন হঠাৎ পরিদর্শনে। গাড়ির ড্যাশবোর্ডে ছোট ক্যামেরা সেট করা, হাতে নিজের ফোন, সব প্রস্তুত। তিনি চুপচাপ দেখছেন রিয়াজ কিভাবে এক চালকের কাছ থেকে টাকা নিয়ে হাসি মুখে তাকে বিদায় জানাচ্ছে।
কিছুক্ষণ পর আরেকজন তরুণ থামল, হাতে নোংরা ব্যাগ, পেছনে একটি শিশু বসা। হেলমেট নাই? রিয়াজ বলল কড়া গলায়। স্যার, বাচ্চাটাকে স্কুল থেকে আনতে গিয়েছিলাম, হেলমেট বাসায় রেখেছি। তাহলে 300 দাও, নইলে গাড়ি থানা যাবে। তরুণটা অসহায়ভাবে পকেট থেকে কুচকে যাওয়া কয়েকটা নোট বের করে দিল। শিশুটি অবাক চোখে দেখল, তার বাবার ঘাম ভেজা হাতের টাকা চলে যাচ্ছে পুলিশের হাতে। আয়শা খান মোবাইলে রেকর্ড অন করলেন। তার চোখে কঠিন এক দৃষ্টি, ঠোঁটে নীরবতা, কিন্তু মনে আগুন। তিনি জানেন এই দুর্নীতি শুধু এক ব্যক্তির নয়, এই হলো সেই রোগ যা ধীরে ধীরে পুরো ব্যবস্থাকে খেয়ে ফেলছে। গাড়ির ভিতর থেকে ধীরে দরজা খুললেন। তার পরনে ছিল কালো সালোয়ার কামিজ, মাথায় হালকা দুপাট্টা, চোখে কালো সানগ্লাস। তার গাড়ি থেকে নামতেই হাওয়ায় একটা স্থিরতা নেমে এলো। রিয়াজ তখন আরেকজন বাইক চালকের কাছ থেকে টাকা নিচ্ছে। হঠাৎই পিছন থেকে একটা কণ্ঠ ভেসে এলো, সার্জেন্ট রিয়াজ, এই রাস্তাটা কি আপনি নিজের বাপের সম্পত্তি ভেবে বসে আছেন? রিয়াজ চমকে ঘুরে দাঁড়াল। এক মুহূর্তে তার মুখ শুকিয়ে গেল, চোখ বড় বড় হয়ে গেল। ম্যাডাম, এসপি আয়শা খান! চারপাশের মানুষ থেমে গেল, চায়ের দোকানের কাপ থেমে গেল, হুইসেলের শব্দ নিস্তব্ধ। আয়শা খান ধীরে ধীরে সামনে এগিয়ে এলেন, মোবাইল উঁচু করে দেখালেন, এই ভিডিওটা এখন আমার কাছে আছে। আপনি যাদের কাছ থেকে টাকা নিচ্ছেন সব ফুটেজ রেকর্ড হয়েছে। রিয়াজ কাঁপা গলায় বলল, ম্যাডাম, আমি তো শুধু একটু, মানুষও তো কষ্টে আছে। কষ্টে? আয়শা খান থেমে বললেন, আপনি কি জানেন ওদের এই 300 রুপি মানে আজ রাতের খাবার? আপনি কি জানেন ও বাচ্চাটা এখন তার বাবাকে ঘুষ দিতে দেখেছে? আপনার মতো মানুষরা আইনকে মাটিতে টেনে নিচ্ছে। চারপাশের মানুষের মুখে বিস্ময়, কেউ কেউ মোবাইল বের করে ভিডিও করছে। আয়শা খান তার দিকে তাকিয়ে বললেন, আপনার ডিউটি শেষ, এখন থানায় চলুন। রিয়াজ নিচু মাথায় দাঁড়িয়ে আছে, মুখে অনুশোচনা নয়, ভয়। সে জানে এবার তাকে কেউ বাঁচাতে পারবে না। আয়শা খান গাড়িতে ওঠার আগে পিছন ফিরে তাকালেন। মানুষের চোখে তখন একরকম শ্রদ্ধা। এই শহরে আইনকে কেউ খেলনা বানাবে না, তিনি দৃঢ় কণ্ঠে বললেন, যতক্ষণ আমি এই ইউনিফর্ম পরে আছি। গাড়ির ইঞ্জিন স্টার্ট হল, ধুলো উড়ে গেল বাতাসে, আর লাহোরের বিকেল যেন নতুন এক বার্তা পেল, ন্যায়ের গাড়ি আবার রাস্তায় নামছে।
লাহোর সিটি ট্রাফিক সদর দপ্তরের ভেতরে তখন সন্ধ্যার আলো নেমে এসেছে। চারদিকে অফিসারদের ব্যস্ত পায়ের শব্দ, কাগজের পাতার শব্দ আর রেডিও সেটে ভেসে আসছে শহরের ট্রাফিক রিপোর্ট। বাইরে হালকা বৃষ্টি পড়ছে, জানালার কাছে টুপটাপ শব্দ।
এসপি আয়েশা খান সদর দপ্তরের করিডর ধরে হাঁটছেন ধীর কিন্তু দৃঢ় পদক্ষেপে। তার মুখে কোনো অভিব্যক্তি নেই, চোখে ঠান্ডা তীক্ষ্ণতা। রিয়াজকে নিয়ে ঢুকলেন তিনি তার কেবিনে। অফিসাররা একে একে পথ ছেড়ে দাঁড়িয়ে গেল। সবাই জানে, যখন আয়েশা খান নীরব থাকেন, তখনই সবচেয়ে বড় ঝড় তৈরি হয়। কেবিনের ভেতরে আলো ম্লান। টেবিলের ওপর রাখা ল্যাপটপে তিনি ভিডিও প্লে করলেন। সেই ফুটেজে স্পষ্ট দেখা গেল বিকেলের পুরো ঘটনা, কিভাবে রিয়াজ একটার পর একটা বাইক থামিয়ে টাকা নিচ্ছিল, কিভাবে চালকের বাচ্চাটা ভয়ে তাকিয়েছিল, আর শেষে কিভাবে সে হাত গুটিয়ে চলো ভাই বলছিল। ভিডিওর আওয়াজ কেবিনের নিস্তব্ধতা ভেঙে দিচ্ছিল। রিয়াজের গলা শুকিয়ে গেছে। ম্যাডাম, আমি ভুল করেছি, কিন্তু আমারও সংসার আছে, তিনটা বাচ্চা, স্ত্রীর চিকিৎসা। আয়েশা খান ধীরে কফি কাপটা নামিয়ে বললেন, তাহলে আপনার বাচ্চার খাবার আপনি অন্যের বাচ্চার মুখ থেকে কেড়ে নিচ্ছেন? জানেন, আজ যে লোকটাকে আপনি সকাল থেকে টাকা নিয়েছেন, সে রাতের খাবারের জন্য হয়তো এখনও ভাত কিনতে পারেনি। তিনি থামলেন, চেয়ার থেকে উঠে জানালার দিকে হাঁটলেন। বাইরে ঝিরঝিরে বৃষ্টিতে সিটিলাইটগুলো ঝাপসা হয়ে আছে। আমি জানি এই শহরের অনেক পুলিশ অফিসার কষ্টে বাঁচে, কিন্তু আপনি আইন প্রয়োগের জন্য নিযুক্ত, বিক্রির জন্য নয়। রিয়াজ মাথা নিচু করে কাঁপা গলায় বলল, ম্যাডাম, আমি শুধু মাঝে মাঝে। সবাই তো করে। সবাই করে বলে আপনি করবেন? তার গলা হঠাৎ উচ্চ হল। এই মনোভাবটাই এই শহরটাকে নোংরা করেছে। আমি চাই না আমার ডিপার্টমেন্টের কেউ জনগণের চোখে ভণ্ড হয়ে যাক। কেবিনের দরজায় তখন কড়া নাড়া পড়ল। সহকারী অফিসার সাব ইন্সপেক্টর জারা ঢুকল, হাতে একটা file. Madam, city commander phone করেছেন, জানতে চাচ্ছেন কি হয়েছে বিকেলের ঘটনায়। আয়েশা খান মাথা নাড়লেন। বলুন, রিপোর্ট প্রস্তুত হচ্ছে। জারা চুপচাপ দাঁড়িয়ে রইল, কিন্তু তার চোখে মুগ্ধতা। সে জানে আয়েশা খান শুধু অফিসার নন, তিনি এক ধরনের নীতির প্রতীক। আয়েশা খান আবার চেয়ারে বসলেন। রিয়াজ, আপনাকে সাময়িক বরখাস্ত করা হচ্ছে। আগামী 24 ঘন্টার মধ্যে অভ্যন্তরীণ তদন্ত শুরু হবে। আমি চাই না আপনি চাকরি হারান, আমি চাই আপনি মানুষ হন। রিয়াজ চুপচাপ দাঁড়িয়ে রইল, চোখে পানি, মুখে অসহায়তা। বাইরে বৃষ্টি তখন আরও জোরে পড়ছে, যেন শহর ধুয়ে দিচ্ছে দিনের ময়লা। তারপরে আয়েশা খান ধীরে ফাইলটা বন্ধ করে জারাকে বললেন, তুমি কি জানো আমি আজ সার্জেন্ট হতে হতে কোথায় এসেছি? জারা মাথা নাড়ল।
আমি একসময় এক সাধারণ কনস্টেবল ছিলাম। প্রথম দিনেই দেখেছিলাম কিভাবে রাস্তায় এক বৃদ্ধা মহিলা তার টাকা হারিয়ে পুলিশকে অনুরোধ করছিলেন, কিন্তু কেউ সাহায্য করেনি। সেদিন আমি ঠিক করেছিলাম, এই ইউনিফর্মটা আমি শুধু পরব না, সম্মানিত করব। যারা চুপচাপ শুনছে, তার চোখে শ্রদ্ধা। আজ রাস্তায় সেই একই দৃশ্য দেখলাম, শুধু বৃদ্ধার জায়গায় ছিল এক তরুণ বাবা। তার ছেলের চোখের সামনে তার বাবাকে ঘুষ দিতে হলো। তুমি কি জানো সেই ছেলেটা আগামী দিনে কি শিখবে? যারা ফিসফিস করে বলল, সে ভাববে আইনও টাকার মতো বিক্রি হয়। ঠিক তাই। আয়েশা খান চোখ বন্ধ করে বললেন, এই কারণেই আমি চাই না এই শহরটাকে হারিয়ে যেতে দিতে। আইন যদি ভেঙে যায়, তাহলে সমাজ ভেঙে পড়ে। ঠিক তখন টেবিলের ফোন বেজে উঠল। তিনি রিসিভ করলেন। জি, ডিআইজি সাহেব। অপর প্রান্ত থেকে কণ্ঠ ভেসে এলো, ম্যাডাম আয়েশা, আজকের আপনার পদক্ষেপের ভিডিও সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে। মানুষ আপনাকে জনতার পুলিশ বলে ডাকছে। এক মুহূর্তের নীরবতা। জনতার পুলিশ? আয়েশা খান ধীরে বললেন, এই ডাকটাই আমার সবচেয়ে বড় পুরস্কার। ফোন রেখে তিনি জানালার বাইরে তাকালেন। বৃষ্টি থেমে গেছে, কিন্তু শহরের বাতাসে একরকম স্বস্তি। রাস্তায় লাইটের প্রতিফলনে দেখা যাচ্ছে কিছু মানুষ ছাতা হাতে দাঁড়িয়ে আলোচনা করছে। আজ এক ম্যাডাম এসেছেন যিনি নিজের চোখে দুর্নীতি ধরেছেন। আল্লাহ ওনাকে ভালো রাখুন, এমন পুলিশই তো দরকার। আয়েশা খান হালকা হাসলেন, কিন্তু সে হাসিতে ক্লান্তি মিশে আছে। রাতের শেষ দিকে তিনি নিজের অফিসের টেবিলে বসে রিপোর্ট লিখতে শুরু করলেন। Case number 42/B, traffic bribery investigation. Offender Sergeant Riaz. Evidence recorded footage, date 17 March. তার কলম থামল এক জায়গায়। নিচে ছোট হরফে লিখলেন, Law is sacred, never let greed touch it. ঠিক তখন দরজায় কড়া নাড়া। যারা ঢুকে বলল, ম্যাডাম, এক লোক বাইরে দেখা করতে চাচ্ছে। তিনি বলছেন বিকেলে আপনি যাকে বাঁচিয়েছিলেন সে বাইক চালক। আয়েশা খান কিছুক্ষণ চুপ রইলেন, তারপর বললেন, ওকে ভেতরে পাঠাও। ভেতরে এলো মধ্যবয়সী মানুষটা, মুখে লজ্জা, হাতে এক প্যাকেট খেজুর। ম্যাডাম, আমি জানি আপনি ব্যস্ত, কিন্তু আজ যদি আপনি না আসতেন, আমার ছেলে আমাকে চিরদিন ভয় পেত। আজও বুঝেছে সব পুলিশ ভালো নয়। আয়েশা খান নরম কণ্ঠে বললেন, না ভাই, আইন কারো শত্রু নয়, আইন শুধু আমাদের ঠিক পথে রাখতে চায়। লোকটা চোখ মুছে বলল, আল্লাহ আপনাকে বরকত দিন ম্যাডাম। লোকটা চলে গেলে আয়েশা খান ধীরে চেয়ারে হেলান দিলেন। বাইরে মসজিদের আজানের শব্দ ভেসে এলো, হাইয়া আলাল ফালাহ। তিনি চোখ বন্ধ করে বললেন, হ্যাঁ, হয়তো সাফল্য এটাই যখন একজন মানুষ আইনকে আবার বিশ্বাস করতে শেখে।
বাইরে রাত নামছে ধীরে ধীরে, আর সেই অন্ধকারে লাহোরের এক নারী পুলিশ অফিসার আবারও প্রমাণ করল, ন্যায় কখনো নিঃশব্দে মরে না, শুধু অপেক্ষা করে তার কণ্ঠ আবার কেউ তুলবে।
রাত গভীর হয়ে গেছে। লাহোর সিটি সদর দপ্তরের ঘড়ির কাঁটা তখন প্রায় 12টা ছুঁই ছুঁই। চারিদিকে নিস্তব্ধতা, কেবলমাত্র করিডোরে পাহারাদারদের পায়ের আওয়াজ আর দূরে কোনো গাড়ির ইঞ্জিনের মৃদু গর্জন। অফিসে আর কেউ নেই, শুধু আয়েশা খান। তিনি টেবিলের ওপর ছড়িয়ে রাখা ফাইলগুলো একে একে যাচাই করছেন। মুখে ক্লান্তি স্পষ্ট, কিন্তু চোখে এক বিন্দু অবসাদ নেই। রিয়াজের ঘটনাটি আজ যেন পুরো শহরকে নাড়িয়ে দিয়েছে। বিকেলে সেই ভিডিও ক্লিপটি রাতের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। হাজার হাজার মানুষ কমেন্টে লিখছে, এই হচ্ছে আমাদের আসল পুলিশ অফিসার, আল্লাহ এসপি ম্যাডামকে নিরাপদ রাখুক, এমন মানুষ থাকলে দেশটা বদলে যেত। কিন্তু আয়েশা খান জানেন, এই প্রশংসার আড়ালে একটা ঝড় তৈরি হচ্ছে। যে ঘুষের চেনটা তিনি কেটে দিয়েছেন, সেটা একা রিয়াজের নয়, তার পেছনে আছে আরও বড় কিছু। ফোনটা হঠাৎ বেজে উঠল। অপর প্রান্তে চেনা কণ্ঠ, ডিআইজি মালিক সাহেব। আয়েশা, খুব ভালো কাজ করেছ, তবে সাবধান থাকো। আজ বিকেলের ভিডিওটা সবাই দেখেছে, কিন্তু কিছু প্রভাবশালী লোক অসন্তুষ্ট। আমি জানি স্যার, আয়েশা শান্ত গলায় বললেন। তোমার ওপর চাপ আসতে পারে, কিছু নাম না জানা লোক এই তদন্ত বন্ধ করতে চাইছে। স্যার, আমি থামব না। যদি আমি থামি তাহলে জনগণ বিশ্বাস হারাবে। ফোন কেটে গেল, কিন্তু কেবিনে নেমে এলো নিস্তব্ধতা। আয়েশা খান কফি কাপ তুলে নিলেন, ঠোঁটে নিলেন এক চুমুক, তারপর জানালার বাইরে তাকালেন। বৃষ্টির পর আকাশ পরিষ্কার, লাহোরের বাতাসে হালকা ঠান্ডা গন্ধ, কিন্তু তার মনে কেমন একটা অদ্ভুত অস্থিরতা। ঠিক তখন দরজায় টোকা। সাব ইন্সপেক্টর ঝারা ভিতরে এলো, মুখে উদ্বেগ। ম্যাডাম, একটা খারাপ খবর আছে। বলো। আজ রাতে শহরের উত্তর ট্রাফিক ডিভিশনে দুজন অফিসারকে দেখা গেছে, যারা হেলমেট চেকের নামে একইভাবে টাকা নিচ্ছিল। কিন্তু এবার তারা রিয়াজের ঘটনায় ক্ষুব্ধ হয়ে বলছে, এসপি ম্যাডাম আমাদের সুনাম নষ্ট করছে। আয়েশা ধীরে উঠে দাঁড়ালেন। তাহলে এবার বড় পরিসরে কাজ শুরু করতে হবে। তিনি নির্দেশ দিলেন, যারা ভোরবেলায় একটা স্পেশাল টাস্ক টিম প্রস্তুত করো, আমরা হঠাৎ রেইডে যাব। আজ রাতেই তাদের শিখিয়ে দিতে হবে, আইন মানে ভয় নয়, আস্থা। ঝারা মাথা নাড়ল, জি ম্যাডাম। রাত পেরিয়ে ভোর আসছে। শহর তখনও ঘুমিয়ে। মিনারি পাকিস্তানের চারপাশে হালকা কুয়াশা। রাস্তায় এখনও মানুষের আনাগোনা শুরু হয়নি। এসপি আয়েশা খান তার টিম নিয়ে বের হলেন। 5টি পেট্রোল গাড়ি, প্রতিটিতে ওয়াকিটকি, বডি ক্যাম এবং একটি করে ভিডিও টিম।
আজ আমরা লাইভ যাচ্ছি, তিনি বললেন গাড়ির ভিতর। আমি চাই পুরো লাহোর জানুক, আইন ভাঙা মানে শুধু অপরাধ নয়, এটা জাতির প্রতি বিশ্বাসঘাতকতা। রাস্তায় পৌঁছে তারা প্রথমেই দেখল, একটি মোড়ে দুজন ট্রাফিক অফিসার গাড়ি থামিয়ে টাকা নিচ্ছে। এক লোক গাড়ির জানালা দিয়ে নোট দিচ্ছে, অফিসাররা হাসছে। ঠিক তখনই আয়েশা খানের এসইউভি এসে থামল। গাড়ির দরজা খুলে তিনি নামলেন। পরনে ডার্ক ব্লু ইউনিফর্ম, মাথায় ক্যাপ, চোখে সেই আগের তীক্ষ্ণ দৃঢ়তা। স্টপ! তার কণ্ঠে বজ্রের মতো ধ্বনি। চারপাশের লোক থেমে গেল। দুই অফিসার হতভম্ব, তাদের চোখে আতঙ্ক, মুখে অবিশ্বাস। ম্যাডাম, আপনি এখানে? হ্যাঁ, তিনি বললেন ঠান্ডা গলায়। তোমরা আজকের রাতের খবর জানো না? রিয়াজ বরখাস্ত হয়েছে, আর এখন তোমরা তার কাজ চালিয়ে যাচ্ছ। একজন অফিসার কাঁপতে কাঁপতে বলল, ম্যাডাম, আমরা তো শুধু। শুধু কি? মানুষকে ঠকিয়ে কিছু টাকা তুলেছ? এই ইউনিফর্ম পরে লজ্জা লাগে না? তারপর তিনি বডিক্যামের সামনে দাঁড়িয়ে বললেন, এই মুহূর্ত থেকে এই দুজন অফিসারকে সাসপেন্ড করা হলো। আমি চাই আজ থেকেই পুরো শহর জানুক, আইন কারো কাছে বিক্রি হয় না। লোকজন জড়ো হয়ে গেছে। কেউ ভিডিও করছে, কেউ স্লো গলায় বলছে, দেখো, এসপি ম্যাডাম নিজের হাতে ধরছে। এক বৃদ্ধা মহিলা রাস্তার পাশে দাঁড়িয়ে দোয়া করছেন, আল্লাহ মেয়েটাকে হেফাজতে রাখুক, এরা শহরের মুখ উজ্জ্বল করছে। টিমের একজন অফিসার ধীরে বলল, ম্যাডাম, সোশ্যাল মিডিয়ায় আবার লাইভ চলছে। চলুক, মানুষ জানুক, পুলিশ মানে শুধু ক্ষমতা নয়, দায়িত্ব। তদন্ত শেষ হলে তিনি গাড়িতে ফিরে বসলেন, কিন্তু এবার তার চোখে তৃপ্তি নেই, শুধু ভার। একটা রোগ অনেক গভীরে গিয়েছে ঝাড়া। এক একজন অফিসার ধরা পড়ছে, কিন্তু আমি জানি পেছনে আরও কেউ আছে যারা সব নিয়ন্ত্রণ করে। ঝাড়া বলল, ম্যাডাম, আপনি চাইলে নামগুলো খুঁজে বের করা যাবে। না, আমরা নাম খুঁজব না, আমরা সত্য খুঁজব, আয়েশা ধীরে বললেন। গাড়ি চলতে শুরু করল। লাহোরের রাস্তায় সূর্যের প্রথম আলো পড়ছে। দোকান খুলছে, চা বিক্রেতারা হুঁশিয়ারি দিচ্ছে, গরম চা, নান গরম। আয়েশা খান জানালার বাইরে তাকালেন। চোখে শান্তি নেই, কিন্তু আশার ঝিলিক আছে। ঠিক তখন তার ফোনে এক মেসেজ এলো, ম্যাডাম, যদি জীবনটা শান্তিতে কাটাতে চান, এই তদন্ত বন্ধ করুন। আপনি জানেন না কার সাথে লড়ছেন। তিনি ফোনটা পড়ে ধীরে হাসলেন। ভয় দেখানোর চেষ্টা করছে, বললেন ঝাড়াকে, কিন্তু আমি জানি এই ভয়েই তাদের দুর্বলতা। তারপর তিনি গভীর দৃষ্টি নিয়ে বললেন, ঝাড়া, এই যুদ্ধটা শুধু দুর্নীতির বিরুদ্ধে নয়, এটা মানুষের বিশ্বাসের জন্য। যতক্ষণে একজন সাধারণ মানুষ ভয় পায় পুলিশকে দেখে, ততক্ষণ আমরা জিতিনি। গাড়ি তখন লাহোরের প্রধান রাস্তায় ঢুকেছে। রেডিওতে খবর ভেসে আসছে, এসপি আয়েশা খানের নেতৃত্বে আজ সকালে আরও দুজন দুর্নীতিগ্রস্ত ট্রাফিক অফিসার গ্রেপ্তার হয়েছে। জনগণ এখন তাদের লেডি স্টিল নামে ডাকছে।
কিন্তু এই প্রশংসা যেন আয়েশার মনে কোনো আনন্দ আনল না। তিনি জানেন, যত গভীরে যাবেন তত বেশি শত্রু তৈরি হবে। সন্ধ্যার পর নিজের কেবিনে ফিরে তিনি কোরআনের তিলাওয়াত চালু করলেন। মৃদু আলোয় কণ্ঠ ভেসে আসছে, ইন্নাল্লাহ মা সাবিঈন। তিনি চোখ বন্ধ করে বললেন, হ্যাঁ, আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন। বাইরে মসজিদের আজানের ধ্বনি উঠল। শহর আবার জেগে উঠল নতুন এক সকালে। আর সেই সকালের আলোয় এসপি আয়েশা খান ঠিক করলেন, এবার তিনি শুধু দুর্নীতি ধরবেন না, পুরো সিন্ডিকেট ভেঙে ফেলবেন।
লাহোরের আকাশে তখন ভোরের রোদ ধীরে ধীরে উঠছে। শহর জেগে উঠছে নতুন দিনের সুরে। মসজিদ থেকে আজানের ধ্বনি ভেসে আসছে, দোকানদাররা শাটার তুলছে, রাস্তার চায়ের দোকানে প্রথম কাপে ধোঁয়া উঠছে। কিন্তু পুলিশ সদর দপ্তরের ভেতর যেন এক অদ্ভুত নিস্তব্ধতা, কারণ আজকের দিনটা লাহোর পুলিশের ইতিহাসে নতুন অধ্যায় লিখতে যাচ্ছে। এসপি আয়েশা খান সারা রাত জেগেছিলেন। তার সামনে টেবিল ভরা ফাইল, রিপোর্ট আর ভিডিও ফুটেজের স্টোরেজ ড্রাইভ। গত 2 সপ্তাহ ধরে তিনি চুপচাপ নজর রেখেছিলেন সেই সিন্ডিকেটের উপর, যারা নিচু পর্যায়ের পুলিশ অফিসারদের ঘুষ নিতে প্রলুব্ধ করত আর ভাগটা পৌঁছে যেত উঁচু পর্যায়ে। এই চেনটা তিনি ভেঙে দিতে চান, কিন্তু জানেন এই লড়াই সহজ নয়। সকালের আলো জানালার ফাঁক দিয়ে ঢুকছে, কফির কাপে ধোঁয়া উঠছে। যারা কাগজ হাতে ভিতরে ঢুকল। ম্যাডাম, তথ্যগুলো নিশ্চিত হয়েছে। ঘুষের টাকা তিনজন সিনিয়র অফিসারের অ্যাকাউন্টে জমা হয়েছে। আমাদের ইনফরমার বলছে আজ সকালে তাদের মধ্যে একজন সদর দপ্তরে আসবে। আয়েশা খান মাথা তুললেন। তার চোখে এক মুহূর্তের জন্য আগুনের মতো তেজ জ্বলে উঠল। তাহলে আজই দিনটা, তিনি বললেন। ঠিক 9টা বাজে। সদর দপ্তরের গেটের সামনে দিয়ে এক কালো গাড়ি ঢুকল। ভিতরে ছিলেন deputy commissioner police traffic Tahir Mehdi, যিনি নিজের অবস্থান ব্যবহার করে এই সিন্ডিকেটের মূল মাথা হিসেবে কাজ করছিলেন। গাড়ি থামতেই এসপি আয়েশা বেরিয়ে এলেন। তার মুখে সেই পরিচিত শান্তি, কিন্তু চোখে ঝড়। স্যার, এক মিনিট সময় দিতে পারবেন? তাহির একটু হেসে বললেন, অবশ্যই ম্যাডাম আয়েশা, কিন্তু এখন আমার একটা মিটিং আছে। এই মিটিংটাই আসল, তিনি শান্ত কণ্ঠে বললেন, কারণ আজ আলোচনা হবে ন্যায় বিচার নিয়ে। তাহির কিছুটা থমকে গেল, তার কপালে ঘাম। আপনি কি বোঝাতে চাচ্ছেন? এই ভিডিওটা দেখুন। তিনি ট্যাবলেটে গিয়ে দিলেন। স্ক্রিনে দেখা গেল রিয়াজ এবং আরও কয়েকজন অফিসার টাকার বান্ডিল গুনছে, আর ফোনে একটি কণ্ঠ বলছে, ভাগ ঠিকমতো পাঠিও, মেহেবি সাহেব অপেক্ষা করছেন। তাহিরের মুখ ফ্যাকাশে হয়ে গেল। এই সব নাটক সাজিয়েছেন আপনি? না স্যার, আয়েশা ঠান্ডা গলায় বললেন, এই নাটক আপনি শুরু করেছিলেন, আমি শুধু পর্দা টেনে দিয়েছি।
ঠিক তখনই ভিতরে ঢুকল তিনজন ইনভেস্টিগেশন অফিসার, হাতে কাগজ। ম্যাডাম, অডিট ডিপার্টমেন্টের রিপোর্ট এসেছে। রিয়াজ সহ সাতজন অফিসারের ব্যাংক ট্রানজ্যাকশন ট্রেস করা গেছে। টাকা ট্রান্সফার হয়েছে ডেপুটি কমিশনারের অফিসের নামে। তাহির হঠাৎ চিৎকার করে উঠল, তুমি বুঝতে পারছ না আয়েশা, তুমি যা করছো তাতে পুরো ডিপার্টমেন্টের নাম মাটিতে পড়বে। আয়েশা খান সামনে এগিয়ে গেলেন। তার কণ্ঠ শান্ত, কিন্তু প্রতিটি শব্দ ঢালালো ছুরির মতো। ডিপার্টমেন্টের নাম মাটিতে পড়ে না স্যার। যখন একজন অফিসার ঘুষ নেয়, তখনই সেটা পড়ে, আর আজ আমি সেটা উঠাতে এসেছি। তাহির চুপ। ঘরে নেমে এলো ভারী নীরবতা। তারপর আয়েশা বললেন, মিস্টার তাহির মেহেদি, আপনাকে দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার এবং অবৈধ লেনদেনের অভিযোগে এক্ষুনি গ্রেপ্তার করা হচ্ছে। দুইজন অফিসার এগিয়ে এসে তার হাতে হ্যান্ডকাপ পরাল। পুরো সদর দপ্তরে খবর ছড়িয়ে পড়ল, ডেপুটি কমিশনার গ্রেপ্তার। কেউ অবাক, কেউ আনন্দে। একজন বয়স্ক কনস্টেবল ধীরে বলল, আজ বুঝলাম এখনও সত্যিকারের পুলিশ আছে। আয়েশা খান বাইরে বেরিয়ে এলেন। বাইরে তখন জ্যানাধার, ক্যামেরা, মাইক্রোফোন, সবাই একসাথে প্রশ্ন ছুড়েছে, ম্যাডাম, আপনি কি জানতেন সিন্ডিকেটের পেছনে এত বড় অফিসার জড়িত? এই অভিযান কি এখানেই শেষ? তিনি থামলেন, তারপর স্থির কণ্ঠে বললেন, না, এটা শেষ নয়, এটা শুরু। আজ থেকে এই শহরে কেউ আইনের উপরে নয়। ঘুষ নেওয়া মানে শুধু টাকা নেওয়া নয়, এটা জাতির বিশ্বাস হত্যা করা। ভিড়ের মধ্যে দাঁড়িয়েছিল সেই তরুণ বাবা, যাকে প্রথম দিনে তিনি বাঁচিয়েছিলেন। তার পাশে ছোট ছেলেটি, তারা হাততালি দিচ্ছিল। ম্যাডাম, আমার ছেলে আজ বলে পুলিশ মানে নায়ক। লোকটি চিৎকার করে বলল। আয়েশা খান মুহূর্তের জন্য হাসলেন, তার চোখে জল চিকচিক করল, কিন্তু সেই অশ্রু ছিল গর্বের, দুর্বলতার নয়। সন্ধ্যা নামল, লাহোর শহর জ্বলজ্বল করছে আলোয়। সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়েছে একটাই headline, Lady officer breaks the chain of corruption, SP Ayesha Khan declares war against bribe. City TV স্টেশনে একজন সাংবাদিক বলছে, এই প্রথমবার কোনো মহিলা অফিসার নিজ হাতে সিন্ডিকেট ধরলেন। মানুষ এখন তাকে বলছে আয়েশা the justice. রাতে সদর দপ্তরের বারান্দায় দাঁড়িয়ে আয়েশা খান নিঃশব্দে আকাশের দিকে তাকালেন। বাতাসে হালকা ঠান্ডা, তারাদের আলো ম্লান। তিনি মনে মনে বললেন, আল্লাহ, তুমি সাক্ষী থাকো, আজ আমি আমার দায়িত্ব পালন করেছি, কিন্তু এই লড়াই শেষ নয়। ঠিক তখনই যারা এসে বলল, ম্যাডাম, আপনার মা ফোন করেছিলেন, বললেন যেন একটু বিশ্রাম নেন। আয়েশা হেসে বললেন, বিশ্রাম পরে হবে যারা, এখন শহরটা বিশ্রাম নিচ্ছে। দুজন একসাথে দাঁড়িয়ে রইল সদর দপ্তরের ছাদে। নিচে শহরের আলো, দূরে মসজিদের মিনার, গাড়ির হর্ন, মানুষের জীবনের ছন্দ। যারা ধীরে বলল, ম্যাডাম, আপনি জানেন আজ আপনাকে নিয়ে সারা পাকিস্তান গর্ব করছে? আয়েশা চোখ বন্ধ করে বললেন,
যেদিন আমার অফিসাররা ঘুষের বদলে গরিব মানুষের চোখে দোয়া খুঁজবে, সেদিন আমি গর্ব করব। হাওয়ায় তার কালো দুপাট্টা উড়ে গেল। দূরে আকাশে চাঁদের আলো ঝলমল করছে। সেই আলোয় এক নারী অফিসারের মুখে দেখা গেল শান্ত তৃপ্তির হাসি, যা জানিয়ে দিচ্ছে ন্যায়ের আগুন এখনও জ্বলছে আর তা নিভে যাবে না যতদিন এই ইউনিফর্ম পরা মানুষদের মধ্যে একজনও সত্যের পাশে দাঁড়াতে সাহস পায়। লাহোরের রাত ধীরে ধীরে নিস্তব্ধ হয়ে গেল, কিন্তু সেই রাতে এক নতুন ইতিহাস লেখা হয়ে গেল। এক নারী, এক শহর আর এক অটল বিশ্বাসের গল্প, যার নাম SP Ayesha Khan in action.